মেহেন্দির সব প্লান জেনে ফেলে মেহেন্দিকে উচিত শিক্ষা দিল কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে উৎসব বেনারসে দাঁড়িয়ে বলতে থাকে, ওই স্বয়ংভূকে আমি ছাড়বো না, কিছুতেই ওকে আমি ছাড়বো না, ওর শেষ দেখে আমি ছাড়বো। মেহেন্দি যা করতে চাইছে করুক, ওর সাথে আমি আছি। ওই স্বয়ংভূকে কিছুতেই আমি সহ্য করতে পারবো না। সরি ড্যাড, তোমার কোনো কথা আমি রাখতে পারলাম না। এই বলেই উৎসব চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে দিব্যা মেহেন্দিকে ফোন করে, ফোন করে বলতে থাকে, মেহেন্দি কোনোভাবে বাচ্চাটার বাচ্চাটার খোঁজ আমি পেলাম না। তখন এই কথা শুনে মেহেন্দি বলতে থাকে, কি বলছো তুমি? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ, কিন্তু যে ঠিকানাটা আমি পেয়েছিলাম সেটা কিন্তু একদম ঠিক ছিল। আমি জানতাম যে সেখানেই বাচ্চাটা আছে, কিন্তু বাচ্চাটাকে ওখানে গিয়ে পাওয়া যায়নি, জানো তো, কোথাও খুঁজে পাওয়া যায়নি। তখন মেহেন্দি বলতে থাকে, শোনো দিব্যা সেন, আমি কলকাতায় ফিরে তারপরে সিংহাসনে বসবো। তার আগে তার আগে আমার পথটা যেন একদম মসৃণ হয়ে যায়, কোনো রকম কোনো কাটা যেন না থাকে, বুঝতে পেরেছো? এটা কিন্তু মনে রাখবে। তখনই দিব্যা বলতে থাকে, হ্যাঁ তাহলে তো আমার জন্য খুব ভালো হবে, আমার পথটাও মসৃণ হয়ে যাবে। তখন মেহেন্দি বলতে থাকে, সেটাই মাথায় রেখো। তখন দিব্যা বলতে থাকে, ঠিক আছে, এদিকটার কথা তোমার ভাবতে হবে না, তুমি শুধু ওই যে কালকে কালকে স্বয়ংভূকে একদম শেষ করে দাও, ওর লাশটা যেন কোথাও খুঁজে না পায় কেউ, ওই লাশটা যেন ভেসে চলে যায়, ভেসে, না পুলিশ খুঁজে পায়, না ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের কেউ খুঁজে পায়, না মুখার্জি পরিবারের কেউ খুঁজে পায়, এমন ভাবে কাজটা করবে। তখন মেহেন্দি বলতে থাকে, সেটা নিয়ে তোমাকে একদম ভাবতে হবে না, সবকিছু ঠিক করা আছে। সাগান লাল বলে একজনকে আমি হায়ার করেছি, অনেক টাকা দিয়েছি, অনেক টাকা। ওই স্বয়ংভূকে না কেউ খুঁজে পাবে না, আর কেউ বাঁচাতে পারবে না, ওই কৌশিকী মুখার্জিও না, আর স্বয়ং ভোলানাথও ওকে বাঁচাতে পারবে না। তখন এই কথাগুলো শুনে ফেলে সব দেবু। দেবু শুনে বলতে থাকে, সাংঘাতিক একজন মেয়ে, এই মেয়েটা এই মেয়েটা সবকিছু শেষ করে দেবে। তখন দেবু সাথে সাথে কৌশিকীকে ফোন করে, কৌশিকীকে ফোন করে বলতে থাকে, কৌশিকী একটা খবর আছে। তখন কৌশিকী বলে, হ্যাঁ দেবুদা বলো। তখন দেবু বলতে থাকে, জানো তো মেহেন্দি মেহেন্দি প্ল্যান করেছে কালকে স্বয়ংভূকে শেষ করে দেওয়ার, ওই সাগান লাল বলে তাকে ঠিক করেছে অনেক টাকা দিয়ে। ওই যখনই অস্থি বিসর্জন দেবে তখনই স্বয়ংভূকে গুলি করে শেষ করে দেবে। তখন কৌশিকী বলতে থাকে, আমি জানি তো, আমি জানি ওদের প্ল্যান সবটা জানি, তারপরেও তুমি বলেছো সেই জন্য তোমাকে ধন্যবাদ, তোমরা কিন্তু রেডি থেকো। তখন দেবু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা আছি। তখন এই কথাতে কৌশিকী বলতে থাকে, ঠিক আছে সাবধানে থেকো। এই বলে ফোনটা রাখলেই তখনই সেখানে জগদ্ধাত্রী চলে আসে। আর কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী শুনেছো? তখন জগদ্ধাত্রী বলে, জানি বড়দি, আমি সবটা শুনেছি। তখনই কৌশিকী বলতে থাকে, কি করবে এখন, কি করা যাবে বলো তো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, তুমি আপনি চিন্তা করবেন না বড়দি, আমি আমি অনেক দিন ধরে জ্যাস সান্যালের রূপ ধারণ করিনি, কালকে আমি জ্যাস সান্যালের রূপ ধারণ করব আমার স্বয়ংভূকে বাঁচানোর জন্য।
তখন এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি পারবে? তোমার শরীরের এই অবস্থা, পারবে তুমি? তখন জগদ্ধাত্রী বলে, চিন্তা করবেন না বড়দি, ছোটবেলায় দাদির কাছ থেকে আমি গল্প শুনতাম লক্ষিন্দর আর বেহুলার, সেই কথা শুধু যে গল্প ছিল, এখন আমি করে দেখাবো। আমার স্বয়ম্ভুকে বাঁচানোর জন্য আমি সবকিছু করব, সবকিছু। আবার আমি জ্যাস সান্যালের রূপ ধারণ করব। যা শুনে অবাক হয়ে যায় কৌশিকী। তারপর দেখা যাবে কৌশিকীর ফোনে একটা ফোন আসে। তখন কৌশিকী বলতে থাকে, বাগচি বাগচি এত রাতে কেন ফোন করেছে? তখনই ফোনটা রিসিভ করলেই বাগচি ওই পাশ থেকে বলতে থাকে, কি ব্যাপার, কি খবর কৌশিকী মুখার্জি? তখন কৌশিকী মুখার্জি বলতে থাকে, আপনি এত রাতে আপনি কেন ফোন করেছেন? তখন বাগচি বলে, একটা কথা জিজ্ঞাসা করার জন্য ম্যাডাম, আপনার সাথে ফ্লাইটে কে গিয়েছিল সেটা কিন্তু আমি বের করে ফেলেছি, আমার কাছে খবর আছে। সেটা জ্যাস সান্যালের মতোই কেউ একজন ছিল। কে ছিল ওইটা, কে ছিল? তখন কৌশিকী বলতে থাকে, খবরদার মিস্টার বাগচি, একদম মুখ সামলে কথা বলবেন। আমিও না ভাবি যে আপনাদের মাথায় এতটুকু ছাড়া কি ঢুকবে। আপনার মাথা ঠিক আছে না? দিনে দুপুরবেলা আপনি কোনো কিছু খেয়েছেন, নেশাদ্রব্য কিছু খেয়েছেন, সেটা আপনার ডিপার্টমেন্ট জানে? তখন বাগচি বলতে থাকে, কি বলছেন এসব, কি বলছেন, আপনার মাথা ঠিক আছে? তখন কৌশিকী বলতে থাকে, আমি একদম ঠিক কথা বলছি। আপনি না ওই মেহেন্দি আর দিব্যা সেনের সাথে না চলতে চলতে ওদের সাথে থাকতে থাকতে না ওদের মতো হয়ে গেছেন, বুঝতে পেরেছেন? ওদের মতনই হয়ে গেছেন। তখন বাগচি বলতে থাকে, কি বলছেন এসব আপনি? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আপনি কি ভেবেছেন আমার কাছে কোনো খবর নেই? সব খবর আমার কাছে আছে। আমি না খবর লিখি, খবর বানাই আমি। আমি কলম ধরলে না আপনার মতো বাগচি একদম উড়ে যাবে, উড়ে যাবে আপনার মতো বাগচি। আপনি কি ভেবেছেন আপনার আপনি শুধু খবর খবর বের করতে পারেন আর আমরা খবর বের করতে পারি না? আমার কাছে না আপনার সব কিছু আছে, সব খবর আছে, যা আপনি শুনলে আপনার পায়ের তলা থেকে মাটি চলে যাবে। তখন বাগচি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন এসব আপনি? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আমি ঠিক বলছি, আপনার আপনি শুনলে না অবাক হয়ে যাবেন। তখন বাগচি বলতে থাকে, দেখুন ম্যাডাম, আপনাকে আমি যেটা জিজ্ঞাসা করছি সেটা বলুন, আপনার সাথে কে ছিল? আপনি যদি আজকে কলকাতা থাকতেন না, আপনার মুখ থেকে সব খবর আমি বের করে ছাড়তাম। তখনই কৌশিকী বলতে থাকে, খবরদার, একদম খবরদার, আপনি আমার মুখ থেকে কথা বের করবেন? আপনার এত বড় সাহস? আমার মতো আমার মতো কৌশিকী মুখার্জি যদি আপনার পেছনে লাগে না, আপনার নামে কলম ধরে না, তাহলে আপনার যে প্রমোশনটা হয়েছে না, সেই প্রমোশন শেষ হয়ে আপনার ডিমোশন হয়ে যাবে, সাপের মুখে পড়ে একদম শেষ হয়ে যাবেন আপনি। কি ভেবেছেন আপনার কোনো খবর আমি জানি না? আপনি যে মেহেন্দি মুখার্জি আর দিব্যা সেনের সাথে সারাক্ষণ খবর রাখছেন, ওদের সাথে কানেক্ট রাখছেন, সেটা আমি জানি না? সব কিছু জানি। তখন এই কথাতেই বাগচি বলতে থাকে, আপনি কি করে জানলেন? তখন কৌশিকী বলতে থাকে, সব জানি আমি। আজকের দিন, আজকের দিন, কালকেই স্বয়ম্ভুকে টার্গেট করা হবে, সেটা আপনি জানতেন না? জানতেন তো আপনি, বলুন। তখনই বাগচি মুখ দিয়ে কোনো কথা বলতে পারে না। তখন কৌশিকী বলতে থাকে, আপনি জানেন তো, এখন মুখ বন্ধ কেন? কথা বলুন।
সব জানেন আপনি। কালকের দিন শেষেই না, তার পরের দিন আপনার সামনে থাকবো আমি। আমিও দেখবো আপনি আমার কি করতে পারেন আর আমি আপনার কি করতে পারি। আপনার খবর আমি শেষ করে ছাড়বো। এই বলে ফোনটা রাখলেই বাগচিকে দিব্যা বলতে থাকে, কি বললো? তখন বাগচি বলে, আমাকে ঠেট দিল। তখন দিব্যা বলে, এই কথাটা কি সত্যি? জ্যাস সান্যালের মতোই কাউকে দেখা গেছে? তখন এই কথাতে বাগচি বলতে থাকে, জানি না, তবে জ্যাস সান্যালের মতো বর্ণনা পাওয়া গেছে, ডিসগাইজে ছিল, ছদ্মবেশে ছিল, জানা যায়নি এখনো। তখন বাগচি বলতে থাকে, কিন্তু ম্যাডাম যদি সত্যি ওটা জ্যাস সান্যাল হয়ে থাকে? তখন দিব্যা বলতে থাকে, কি বলছেন আপনি এসব বলুন তো? জগদ্ধাত্রী মারা গেছে, কিছুতেই সেটা জগদ্ধাত্রী হতে পারে না, কিছুতেই না। তখন বাগচি বলতে থাকে, আমিও তো সেটাই বলছি যে জগদ্ধাত্রী মারা গেছে, কিন্তু কি করে হলো এটা, কি করে? তখন এই বলে ওরা ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রীকে কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি একদম চিন্তা করবে না, তুমি শুধু স্বয়ম্ভুকে রক্ষা করো। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ বড়দি, অনেক দিন হয়েছে আমি জ্যাস সান্যালের রূপ ধারণ করি না, এবার জ্যাস সান্যাল হয়ে কালকে যে সামনে আসবে তাকে আমি উড়িয়ে দেবো, জাস্ট উড়িয়ে দেবো, কোনো কিছু আর ভাববো না। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আমি আছি, তোমার সাথে আছি জগদ্ধাত্রী, তুমি একদম চিন্তা করো না। তারপরে দেখা যাবে রাজনাথ অফিসে যায়, অফিসে গিয়ে রিসেপশনে বলতে থাকে, আমার নামে কোনো মেল আছে, তাহলে আমাকে ফরওয়ার্ড করে দাও। ঠিক তখনই দিব্যা সেখানে যায়, গিয়ে বলতে থাকে, কি ব্যাপার রাজনাথ মুখার্জি? তখন রাজনাথ বলে, তুমি তুমি এখানে কি করছো, কি করছো এখানে? তখন দিব্যা বলতে থাকে, আপনাদের অফিসের এখন যে পরিস্থিতি আর মুখার্জি পরিবারের যে পরিস্থিতি, তাতে এই অফিসে আমার আসা কেউ আটকাতে পারবে না, কেউ না। তখনই রাজনাথ বলতে থাকে, শোনো, তুমি যে কি এর ধূসর সেটা আমি জানি, আমি জানি কিসের ধূসর তুমি, তুমি মেহেন্দির সাথে তাল মেলাচ্ছ তাই না? কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না তুমি। তখন দিব্যা বলতে থাকে, আমি কি করতে পারি না পারি সেটা তো আপনি জানেন না, আপনাদের পুরো পরিবার পুরো পরিবার জেলে যাবে, আর এই সব কিছু হবে মেহেন্দির, মেহেন্দি বসবে সব কিছুতে মেহেন্দি। তখন রাজনাথ বলে, সেই আশায় না বালি, সেটা কোনোদিনও সম্ভব হবে না, কোনোদিনও না। আর শোনো, তোমাকে যদি আমাদের অফিসের আশেপাশে দেখেছি না, তাহলে আমাদের থেকে খারাপ আর কেউ হবে না। তখন এই কথাতেই দিব্যা চমকে যায়। তারপরে দিব্যা বলতে থাকে, তার রাজনাথ মুখার্জি আপনার যে জ্যেষ্ঠ পুত্র, ওই যে উর্মিলা মুখার্জি, উর্মিলা মুখার্জির সন্তান, সে তো গেছে বেনারসে অস্থি বিসর্জন দিতে, তার সাথে না তারও অস্থি বিসর্জন হয়ে যাবে, তার অস্থি বিসর্জন করবেন আপনি, তারও না লাশ পড়ে যাবে, সে না আসবে না। তখন এই কথাতে রাজনাথ বলতে থাকে, কি বলছো তুমি, কি বলছো এসব? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ ইদানিং না আমি হাতটা গুনতে পারি, জানেন তো, ওই স্বয়ম্ভু না কিছুতেই কলকাতা ফিরবে না, দেখবেন আপনি ফিরবে না। এই বলে চলে গেলে রাজনাথ ভয় পেতে থাকে আর বলতে থাকে, স্বয়ম্ভু, স্বয়ম্ভুর কোনো বিপদ ঘটবে ঘটবে এই বলে স্বয়ম্ভুকে ফোন করতে থাকে, কিন্তু স্বয়ম্ভু ফোনটা রিসিভ করে না। তখনই কৌশিকীকে ফোন করে রাজনাথ সবটা বলতে চাইলেই কৌশিকীর ফোনেও ফোনটা লাগে না। তখন রাজনাথ বলতে থাকে, কি করবো আমি, আমার ছেলে তো বিপদে, আমার ছেলে বিপদ হতে পারে, কি করব আমি? এই ভেবে রাজনাথ কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।